জীবনের প্রতিটি বাঁকেই রয়েছে এক গভীর শিক্ষা। গীতা আমাদের সেই শিক্ষার দরজা খুলে দেয়। আজকের এই শ্লোকে আমরা খুঁজে নেব আত্মচিন্তা, কর্তব্য আর ধৈর্যের সুর। চলো কিছুক্ষণ অন্তরের সঙ্গে সংলাপ করি গীতার মাধ্যমে। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায়, বিষাদ যোগ, শ্লোক ছাব্বিশতম। তত্র পশ্চাৎ স্থিতান পার্থ পিতৃনত পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃচ্চৈব সেনয়োরুভয়োরপি। অনুবাদ: সেখানে অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিতি দেখতে পেলেন। শ্লোক সাতাশতম। তান সমীক্ষা স কৌন্তেয় সর্বান বন্ধুবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষীদন্যেদম্ব্রবীৎ। অনুবাদ: যখন কুন্তিপুত্র অর্জুন সর্বস্তরের বন্ধু ও আত্মীয় স্বজনদের দেখলেন, তখন তিনি অত্যন্ত করুণার্দ্র হয়ে বিষণ্ণভাবে বললেন। শ্লোক আঠাশতম। অর্জুন উবাচ দৃষ্টে মং স্বজনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অনুবাদ: অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে যাচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠেছে। শ্লোক উনত্রিশতম। বেপথুশ্চ শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে গান্ডীবং স্রংসতে হস্তাত্ চৈব পরিদহতে। অনুবাদ: আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক জ্বলে যাচ্ছে। শ্লোক তিরিশতম। ন চ স্বল্পমবস্থাতুং ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব।
অনুবাদ: হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি। গীতার জ্ঞান শুধু পড়ার নয়, অনুভব করার। আগামী পর্বে আমরা আবার একত্রে সন্ধান করব নতুন শ্লোকের মাধ্যমে জীবনের অর্থ। ততদিন পর্যন্ত নিজেকে জানো, নিজের সঙ্গে থাকো। সাবস্ক্রাইব করো Devkotha চ্যানেলকে, যেন এই আলোর পথ চলা থেমে না থাকে।